এই দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
কিস্তির মাধ্যমে,
কিস্তিতে কিস্তি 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 ভাই, আমাদের ষাট দিন পানিতে চুবাই না ফোন পাচ্ছেন কিস্তিতে, Guinness world record, waterproof pro.
মানে fully fully waterproof phone কিস্তির মাধ্যমে। Wow, দেখেন মানে ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে পাবেন, যেটা হচ্ছে আপনার হচ্ছে realme C eighty five pro.
এই ফোনটা কিনলে ভাই কাস্টমারে ভইরা দিব কি ব্যাগে ভাই।
হ্যাঁ, হুম,
এই যে speaker, smart watch, money bag, যে কোনো একটা একটা স্মার্টফোন, একটা হচ্ছে হলো পাওয়ার ব্যাংক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
মোবাইল ফোন, হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ
থাকছে আরো নিকব্যান্ড, এয়ারপড, যে কোনো একটি ওয়াটার পট, আরো glass cover, headphone, O T G phone stand আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, total কয়টা দিবেন?
টোটাল কয়টা লাগবে ভাই? বারোটা দিয়ে দিব।
বারোটা। আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে ভাই একটু কমাই দিব, কিন্তু সম্মান করে দিব, যথেষ্ট সাত আটটা গিফট দিয়েই দিব
ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম রিয়েলমির official branch shop Realme new mobile shop. এখানে কিন্তু একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম রিয়েলমির সবগুলো ফোনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যে কোনো ফোনই কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স, আজকের রিয়েলমির ভিডিও কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল হবে। আজকে আমি রিয়েলমির যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে রিয়েলমি নিউ মোবাইল শপ, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন Mukti Plaza shopping complex. Mukti Plaza shopping কমপ্লেক্সের নিচতলায় শপ নাম্বার এগারো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাহমুদ ভাইকে। মূলত মাহমুদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে রয়েছে মাহমুদ ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। মাহমুদ ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই। আমার অনেক ভাল লাগতেছে আমাদের Realme C eighty five Pro, Realme C eighty five Pro ভাই আমাদের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন ভাই।
Wow,
এই দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
কিস্তির মাধ্যমে
কিস্তিটা পরে বলি ভাই, কিস্তি তো অনেক ডিটেলস লাগবে।
কিভাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করলো?
এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিটার পানিতে ষাট দিন, মানে দুই মাস একটানা পানির নিচে সার্ভাইভ করছে।
ষাট দিন। ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন, প্লাস সাত হাজার এমএচ এর টাইটেন ব্যাটারি ভাই,
ওয়াও, দেখেন সাত হাজার এমএএইচ এর battery,
reverse charging mode, bypass charging mode, আপনার এই ফোন তো আপনি সারাদিন একটা না চালিয়েও ফিফটি পার্সেন্ট চার্জ রিডিউস করতে পারবেন, আরো ফিফটি পার্সেন্ট কিন্তু থেকে যাচ্ছে ভাই। ওই বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে আপনি যদি চান আপনার কোনো সহপাঠীকে আপনি চার্জ ট্রান্সফার করে দিতে পারবেন।
হুম, দুর্দান্ত ভাই, দেখেন।
Plus AMOLED display, in display fingerprint ভাই, এটার আর কি কথা বলবো ভাই, আর্মোশেলে টাফ বিল্ড প্রোটেকশন দেওয়া আছে ভাই, চার হাজার নিটসের পিক ব্রাইটনেস, কড়া রোদের মধ্যে চার হাজার পাঁচশোতে হাইপার বিমের পাচ্ছেন।
হুম ওরে ভাই দেখেন, মানে এটা মানে ব্রাইটনেসের দিকটা কিন্তু আপনারা একশোতে একশো পাবেন। তারপরে হচ্ছে এই ফোনটা super AMOLED display, in display fingerprint, R gaming করার গেমিং করা যাবে ভাই।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে,
ওয়াও, কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, কিন্তু দাম কিন্তু বেশি না, বাইশ তেইশ হাজার টাকার মধ্যে, একুশ হাজার হলে পেয়ে যাবেন।
একুশ হাজার হইলেও চলবে ভাই।
দেখেন মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে, সাত হাজার এমএইচ এর ব্যাটারি, তারপরে ষাট দিন পানিতে আপনি ডুবিয়ে রাখতে পারবেন, মানে ফুললি ওয়াটারপ্রুফ। আসলে কেউ তো ষাট দিন পানিতে চুবাই রাখে না, কেউ এক ঘন্টাও রাখে না, কিন্তু বোঝানোর জন্য বলা যে আসলে এটা ওয়াটারপ্রুফ একটা ফোন। আচ্ছা, তো এই ফোনটাতে আপনার সাত হাজার এমএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এক দেড় ঘন্টার মধ্যে চার্জ, দেড় ঘন্টা লাগে না, ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে হয়ে যায়।
এক দেড় ঘন্টার মধ্যে মনে চার্জ হয়ে যাবে। হ্যাঁ, এক ঘন্টার মধ্যে চার্জ ফুল হয়ে যাবে। আচ্ছা, তো এই ফোনটা আমরা বলি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর ছয় জিবি প্রাইসটা একটু বলে দিই, ছয় জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আট জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি প্রাইসে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম ওকে। আর কিস্তির মাধ্যমে তো কত ডাউন পেমেন্ট দিতে হবে?
আর কিস্তির মাধ্যমে যদি নিতে চান তাহলে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে পারেন, বা কিছু ক্ষেত্রে আপনার ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া লাগবে, কারণ আপনার লেনদেনের উপরে ভ্যারি করে।
ওকে ওকে, মানে এইটা এই ফোনটা নেওয়ার ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট দিলেই হবে। যেমন আপনার একুশ হাজার টাকার যে ফোনটা, ওইটা কত টাকার মধ্যে হবে? চার পাঁচ হাজার টাকা দিলে হয়ে যাবে মনে না?
হ্যাঁ, এরকমই সামথিং।
এরকম দিলে সামথিং নিয়ে আসবেন আর কি, পাঁচ হাজার টাকার মতো নিয়ে আসবেন। আপনারা হচ্ছে কিস্তির মাধ্যমে দেখা গেছে অ্যাপসটা দেখে বলতে পারবেন যে কত টাকা লাগবে, সেটা আপনারা নিতে পারবেন এখান থেকে। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটা যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকছে হিউজ গিফট অফার, থাকছে লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাড, যে কোনো একটি চুজ করে নেবেন, থাকছে কিন্তু একটি ওয়াটার পট, থাকছে একটি মানি ব্যাগ এবং আরো seven mandatory gift, glass cover, headphone, O T G, phone stand, touch pad, বিকাশ, pop socket. ভাই এতগুলো গিফট কিভাবে নেবেন ভাই, আমি তো এখনই খুঁজে পাচ্ছি না।
হুম, একটা ব্যাকপ্যাক দিবেন।
এই দেখেন ভাই, ব্যাকপ্যাক দিয়ে দিব, এই ব্যাগে করে আপনার মন পছন্দের গিফটগুলো কালেক্ট করে নিয়ে যাবেন,
ওকে, দুর্দান্ত এই ফোনটি ভিউয়ার্স, যাদের কিস্তিতে লাগবে অবশ্যই দেখা গেছে নিজের একটা এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড অথবা বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে হয়ে যাবে।
বা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসলেই হবে ছয় মাসে।
ওকে
বাকি যদি ডিটেলসটা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবে।
ওকে, দুর্দান্ত। এটা কিন্তু আরেকটা কালার আছে, হ্যাঁ, এটা একটা একটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা হচ্ছে পার্পল কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, পার্পল কালার।
হ্যাঁ, এই যে দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে ভাই আমরা যে মডেলটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে Realme Note sixty X.
Note sixty X.
Starting সেগমেন্টে একটি ফোন নিয়ে কথা বলবো ভাই। আমাদের এই ফোনটা কিন্তু দুর্দান্ত একটি ফোন চলে আসছে আমাদের রিয়েলমিতে, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসটাতে পরে যে মানে চলে আসি নাইনটি হার্টজ, পাঁচ হাজার mAh battery, side mounted fingerprint, A I camera দেওয়া আছে, প্লাস চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি ভাই, হ্যাং ল্যাগ স্লো করবে না, কোম্পানি ক্লেম করতেছে চার বছর এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এই ফোনটা আপনি চার জিবি চৌষট্টি জিবিটা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম
আর এই ফোনটা যারা আমাদের থেকে ক্যাশে নেবেন তাদের জন্য থাকছে হিউজ গিফট অফার, থাকছে আমাদের নেকব্যান্ড অথবা ইয়ারবাডস যে কোনো একটি চুজ করে নিতে পারবেন, থাকছে আরো seven mandatory gift, glass cover, headphone, O T G, phone stand, touch pen, finger sleeve, pop socket. ভাই এখানেই শেষ নয়, থাকছে কিন্তু যারা আপনার ব্লগ দেখে আসবে স্পেশাল একটা গিফট,
ওকে, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি GB Realme Note sixty X এই ফোনটা যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায় কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিতে হবে?
তিন চার হাজার টাকা দিলেই হবে, বা তিন হাজারের মধ্যে হয়ে যাবে,
তিন চার হাজার টাকা দিলে মানে এটা হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট আপনার মধ্যে এরকম দিবেন, আপনার হচ্ছে বাকি টাকাটা হচ্ছে আপনার ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা এখান থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
ছয় মাসের কিস্তি।
যারা রিয়েলমির ফোন কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন, ইনশাআল্লাহ আপনারা সহজভাবে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। ভাই এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে, আমরা জাস্ট একটা করে রেখেছি আজকে দেখানোর জন্য, অন্যান্য কালারগুলো পেয়ে যাবেন।
এটা আবার ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে realme note seventy ভাই, গরিবের আইফোন বললেও চলে ভাই।
note seventy.
আর এই ফোনটা কিন্তু ভাই মানে কি বলবো ভাই, দুর্দান্ত কনফিগারেশনে চলে আসছে ভাই।
হুম
ছয় হাজার তিনশো এমএচ এর ম্যাসিভ ব্যাটারি, ম্যাজিক পাঁচ লাইট, সাতটা কালার পাবেন, পাঁচটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। খালি এখানেই নয় ভাই, এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন dynamic island two point zero update.
হুম
আর এই ফোনটা কিন্তু আর্মোশিয়ালে টাফ বিল প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে আপনার ফোনটি বাচ্চাদের হাতেও সেফ থাকবে।
হুম হুম
আর এটা বরাবরের মতো দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা চার জিবি চৌষট্টি জিবি আর একটা চার জিবি একশো আঠাশ জিবি।
হুম
অফিসিয়ালি প্রাইসে পেয়ে যাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবিটা মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর চার জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিতে হবে?
আর এই ফোনটা যারা আমাদের থেকে কিস্তির মাধ্যমে ভাই আপনার তিন চার হাজার পড়ে যাবে এরকমই সামথিং, বা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমি বারবার বলছি যারা আমাদের দূর থেকে আসবেন কিস্তিতে নিতে, তারা একটু কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আগে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনার সুবিধার্থে আপনার আর এক্সট্রা কোনো হ্যাসেল পোহাতে হবে না।
ওকে, আচ্ছা, চমৎকার। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে,
দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকায়। আর আর যারা এই ফোনটা আমাদের থেকে ক্যাশে নেবেন তাদের জন্য থাকছে লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস যে কোনো একটি, আরো seven mandatory gift, glass cover, headphone, O T G, phone stand, touch pen, finger pop socket.
এটার সাথে কি অফার দিবেন?
ভাই খালি এখানেই নয়, থাকছে একটি স্পেশাল গিফট যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে,
ওকে, তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
খালি আইসা বলতে হবে, মেনশন করতে হবে। তো এরপরে যে মডেল নিয়ে কথা বলতে যাচ্ছি Realme C seventy one. Realme C seventy one বরাবর মতো দুইটা ভেরিয়েন্টে চলে আসছে, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রাইসে পরে যেই আগে কনফিগারেশনে চলে আসে। এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাই ছয় হাজার তিনশো এমএচ এর massive battery with forty five ওয়াটের সুপার হুক ফাস্ট চার্জার, যার কারণে আপনার ফোনটিকে আপনি দ্রুত চার্জ করে নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন কিন্তু এআই ক্যামেরা, এআই জিনি পেয়ে যাচ্ছেন, এআর জেস্টার কন্ট্রোল। ভাই এটার মধ্যে কি নাই ভাই, মিড সেগমেন্টের একটি ফোনের মধ্যে আপনি দুর্দান্ত কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এমনও কনফিগারেশন আছে যেটা আমি নতুন নতুন শিখতেছি।
হুম
আর এই ফোনটা কিন্তু ভাই আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়ার কারণে আপনার ফোনটা বৃষ্টির ছিটে ফোটা পানিতে লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু প্রাইসটা একটু এখন বলে দিই, চার জিবি একশো আঠাশ জিবিটা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবিটা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটাও কিস্তির মাধ্যমে সুবিধা আছে।
হুম
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকছে হিউজ গিফট অফার, থাকছে কিন্তু লেনোভো নেকব্যান্ড তবে ইয়ারবাডস যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে আরো glass cover, headphone, O T G, phone stand, touch phone, finger pop socket, থাকছে ভাই একটা স্পেশাল গিফট, সেটা তো আমি বলেই দিলাম। আর একটা ব্যাকপ্যাক তো থাকছে।
ওকে, দুর্দান্ত একটা ফোন। এগুলো কিন্তু পালস লাইট আছে, হ্যাঁ একটু দেখাই দেন না ভাই, পালস লাইটটাকে দেখাই দেন।
হ্যাঁ, ম্যাজিক পালস লাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কেন এই পালস লাইটটা কিন্তু অনেকের প্রয়োজন হয়, কেন নোটিফিকেশন ফোনটা রেখে দিয়েছেন, আপনি কিন্তু লাইটটা দেখে বুঝতে পারবেন যে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কল এসেছে, মেসেজ এসেছে, বিভিন্ন কালারে কিন্তু এটা জ্বলবে।
রাইট ভাই। এই যে কালার আছে আরো, আমি কালার গুলো জ্বালিয়ে দেখাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন রেড কালারটা কিন্তু দেন না ভাই, এই দেখেন দুর্দান্ত। হ্যাঁ, অন্যান্য কালারের মধ্যে কিন্তু এটা থাকবে অবশ্যই। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আমরা জেনে নিলাম। যাদের এই ফোনটা লাগবে আরো একটি কালারে পাবেন। ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
লাইটনিং ফেদার ডিজাইনটা।
আচ্ছা চমৎকার, এটা সম্পর্কে বলা হয়ে গেল।
হ্যাঁ, তারপর আমরা যে মডেল নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা realme C seventy five X.
তারপরে আমরা করে দেখবো, হ্যাঁ এটার স্পেশালিটি কি?
এরা স্পেশালিটি ভাই মোবাইল ইন্ডাস্ট্রির মিনি সাবমেরিন।
সবচেয়ে কম দামে কি ওয়াটারপ্রুফ?
মিনি সাবমেরিন কে লেগা বলছি ভাই, সবচেয়ে কম দামি বাংলাদেশের চ্যালেঞ্জ, সব পুরা মোবাইল ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ। আঠারো হাজার টাকা সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে ওয়াটারপ্রুফ দিবে না, ফুললি ওয়াটারপ্রুফ
ফুললি ওয়াটারপ্রুফ। সবচেয়ে কম দামে ওয়াটারপ্রুফ ফোন যদি অফিসিয়াল কেউ নিতে চায় এটাই নিতে হবে।
ভাই। আন্ডার ওয়াটার সুইমিং, হ্যাঁ আন্ডার ওয়াটার সুইমিং পুলে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন, আর কি চান?
ওকে, দুর্দান্ত।
আঠারো হাজার টাকায়। দামটা দেখবেন না ভাই, দামের তুলনায় মানটা অনেক বেশি দিছে ভাই।
গেম গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
গেমিংও করতে পারবেন ভাই, মিডিয়াটেকের প্রসেসর, আর কি চান?
ওয়াও, দুর্দান্ত। ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
আর এই ফোনটা কিন্তু ভাই ব্যাটারি পাঁচ হাজার ছয়শো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, একশো বিশ হার্জ, যারা গেমার তাদের জন্য একটু স্মুথ রিফ্রেশ থাকবে। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই চার বছরের হ্যাং ল্যাগ স্লো না হওয়ার গ্যারান্টি, চার বছর।
চার বছর।
আর এই ফোনটা একটা ভেরিয়েন্টের মধ্যে চলে আসছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইসে।
হুম
আর ভাই আমি কি বললাম, পুরা বাংলাদেশের প্রত্যেকটা মোবাইল ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ যে এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে ওয়াটারপ্রুফ সেগমেন্টের একটি ফোন দিবে না, এক্সট্রিম ওয়াটারপ্রুফ দিবে না।
হুম সবচেয়ে মানে কম প্রাইসে অফিসিয়াল কোনো ফোন যদি ওয়াটারপ্রুফ নিতে হয় তাহলে আপনারা Realme C seventy five X এই ফোনটা আপনারা ভিউয়ার্স এখান থেকে নিতে পারেন।
C seventy five extra
অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আঠারো হাজার টাকা রাইট, ছয় জিবি একশো আঠাশ।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
কিস্তির মাধ্যমে নিলে ভাই এটা আপনার চার পাঁচ ছয় হাজার টাকার মতো পড়তে পারে, আপনি একটু যোগাযোগ করে আসলেই হবে, কাস্টমাররা কষ্ট করে।
ওকে ওকে
আর এই ফোনটা যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকছে হিউজ গিফট অফার, থাকছে লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, আর এই দুটার মধ্যে যে কোনো একটা, আরো ওয়াটার পট, আরো থাকছে seven mandatory glass cover, phone, O T G phone stand, touch pen, finger pop socket. বা এখানে শেষ হয়, থাকছে কিন্তু একটি আমাদের ব্যাকপ্যাকও।
ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকও থাকবে এই ফোনটার সাথে।
তো এরপরে যে মডেল নিয়ে কথা বলতে যাচ্ছি ভাই, আমার হাতের ফোনটা দেখছেন ভাই,
হুম হুম একদম কম্প্যাক্ট সাইজ, ছোট সাইজ। হ্যাঁ
খুবই হ্যান্ডি একটা ফোন, দেখেন আপনি,
হুম হুম দুর্দান্ত ভাই, দেখি আহ ভাই ব্রাইটনেস তো চমৎকার ভাই।
মানে হ্যাঁ ভাই সাড়ে চার হাজার নিটসের peak brightness, four K four R display, AMOLED display, in display fingerprint, dual fifty megapixel camera, সামনে পিছনে এট এ টাইম আপনি ভিডিও করতে পারবেন, দুইটাই ফিফটি ফিফটি, প্লাস সাত হাজার এমএচ এর টাইটেন ব্যাটারি।
wow, হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা কেমন হবে এটা? হুম হুম সাত হাজার এমএইচ।
আবার ভাই আরেকটা জিনিস দেখেন, দেখেন তো ভাই সাত হাজার এমএচ এর ব্যাটারি,
হুম হুম ও এত পাতলা, মানে সাত হাজার এমএইচ হলে কিন্তু ফোনটা, হ্যাঁ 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 একদম চমৎকার।
ব্যালেন্স দেখছেন ফোনটার, এটা খুবই ব্যালেন্স একটা ফোন, এক আঙ্গুলে আছে কিন্তু, মানে একদিকে বেশি ভার না আরেকদিকে একটু কম ভার না, একদম পুরো ব্যালেন্স একটা ফোন,
হ্যাঁ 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 ওয়াও দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স আছে, মানে একদম পুরো সব দিকেই মনে ব্যাটারি দিয়ে দিছে।
হ্যান্ডি ভাই, এক কথায় হ্যান্ড ফিল যাকে বলে।
হ্যাঁ ওকে, গেমিং গেমিং করা যাবে?
আর এই ফোনটার মধ্যে গেমিং বাই ডাইমেনসিটি প্রসেসর, আপডেট একটা প্রসেসর ইউজ করা আছে।
হুম হুম
আর এটার মধ্যে কিন্তু আপনার আরেকটি স্পেশালিটি আছে, সেটা হচ্ছে হলো one point seven billion colour gamut পাচ্ছেন।
হুম হুম
কালার গ্যামুটটা কি অনেকেরই প্রশ্ন, এটার মধ্যে আপনি যদি four K to eight K ten K ভিডিওগুলো প্লে করেন, পারফেক্টলি কালার কম্বিনেশনটা পেয়ে যাবেন।
হুম হুম
আর এই ফোনটার মানে noise cancellation mode, then N F C support সব আছে, each and every digital features unique এটার মধ্যে আছে।
হুম হুম
আর এই ফোনটা একটা ভেরিয়েন্টে চলে আসছে আট জিবি দুইশো ছাপান্ন জিবি, এটাও কিন্তু ভাই waterproof, waterproof, I P sixty nine waterproof.
waterproof phone, I P sixty nine water rating.
Realme এখন ওয়াটারপ্রুফ এমন ভাবে দিচ্ছে মনে হয় মুড়ি মুড়ি বেচতেছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আর এই এটা অফিসিয়াল প্রাইসে পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অফিসিয়াল প্রাইস কত এটা? কত জিবি? আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে আপনার এগারো হাজারের মতো সামথিং করতে পারে।
ওকে, আর এই ফোনের সাথে কি কি অফার দিবেন?
এই ফোনটার লগে ভাই আরো আমি ধুমায়া গিফট দিব ভাই। দেখেন ভাই সামনে পাওয়ার ব্যাংক, এর অরিজিনাল পাওয়ার ব্যাংক, একটা মোবাইল, একটা মানি ব্যাগ, একটা ওয়াচ, একটা স্পিকার।
হ্যাঁ,
ভাই আপনি চাইলে গান গায়া শুনতে পারবেন ভাই, সিঙ্গার সিঙ্গার, এগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করবেন।
ওকে, স্পিকার, এই এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে। আর কি দিবেন সাথে?
আরো আরো লাগবে ভাই, আরো দিতাছি ভাই, neckband, earbud, water bottle, bag, আরো seven minute glass cover, headphone, O T G, phone stand, touch finger, pop socket. আর আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য তো স্পেশাল একটা গিফট থাকছে।
ওকে, দুর্দান্ত এই ফোনটা যারা কিনবেন হিউজ গিফট অফার। আর কিস্তির মাধ্যমে নিলে কিন্তু অফার থাকবে, ক্যাশ টাকা নিলে অফার থাকবে। কিস্তিতে নিলে আর কি বড় গিফটটা থাকছে না, এখান থেকে নিকবেন টেকবেন এগুলো পাবেন।
হ্যাঁ, যথেষ্ট সম্মান করে দেব।
মনে রাখবেন কিস্তির, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে একটু কম গিফট পাওয়া যায় এবং ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট অবশ্যই পাওয়া যায়। তারপর কোনটা দেখবো?
তারপরে যে মডেল নিয়ে কথা বলছি ভাই আমরা হচ্ছে লগে এটা আমাদের realme fifteen five G. Realme fifteen five জিটা ভাই দেখছেন ভাই, অস্থির একটা ফোন ভাই।
অস্থির,
আরেকটা জিনিস দেন ভাই, এটা কিন্তু ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, সোনি।
হ্যাঁ, ট্রিপল ফিফটি মেগাপিক্সেল।
এই দেখেন এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই।
হুম, ওয়াও,
এই দেন আন্ডার ওয়াটার এই মোড আছে, ডুয়েল ভিডিওটা একটু দেখাই।
হ্যাঁ, ওকে,
এটা কিন্তু আপনি সামনে পিছনে পুরো পারফেক্টলি কালার কম্বিনেশনটা পাচ্ছেন ভাই দেখেন।
হুম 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 দুর্দান্ত। ওকে, চমৎকার।
আর এটা কিন্তু ভাই রিফ্রেশের কথা যদি বলি, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, একশো চৌচল্লিশ মানে টিপ দেওয়ার লাগে দৌড় দিব।
একশো চৌচল্লিশ হার্টজ। হুম হুম,
ওই যে ভাই আমরা ছোটবেলায় বই পড়তাম না যে একটা ঘোড়া ছিল বিদ্যুতের গতিতে দৌড়াইতো উঠতো, ও ওরকম মানে স্ক্রিন রিফ্রেশ রেটটা টিপ দিবেন দৌড় দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এই ফোনটা কিন্তু সাত হাজার এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন চার্জার সাত হাজার এমএএইচ এর ব্যাটারি চার্জ করার জন্য পেয়ে যাচ্ছেন ষাট ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনার সাত হাজার এমএএইচ এর ব্যাটারিটাকে খুবই দ্রুত চার্জ করতে সাহায্য করবে।
চার্জার কত ওয়াটের? হুম হুম,
আর এই ফোনটা মধ্যে আরেকটি স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ভাই মানে চমৎকার একটি লাইট ওয়েট একটি ফোন। আর এটা কিন্তু বেজেললেস একটা ফোন ভাই, বেজেলটা কম, অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস ভাই, ছয় হাজার পাঁচশো নিটস।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো নিটস। হুম হুম,
আবার এই ফোনটার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন mini capsule dynamic island three point zero update, আর অ্যান্ড্রয়েড ফিফটিন তো পাচ্ছেনই। এটার কনফিগারেশনটা বলে দিলাম, ভেরিয়েন্ট একটু বলে দিই। এটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ম্যাসিভ স্টোরেজে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইসে।
চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই। আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে আপনার আঠারো এরকম সামথিং করতে পারে, সতেরো আঠারো।
ওকে, মানে ফর্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করতে হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা কিনলে ভাই কাস্টমারে ভইরা দিব গিফট ব্যাগে ভাই।
হ্যাঁ, হুম,
এই যে speaker, smart watch, money bag, যে কোনো একটা একটা স্মার্টফোন, একটা হচ্ছে হলো পাওয়ার ব্যাংক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
মোবাইল ফোন, হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ
থাকছে আরো নিকব্যান্ড, এয়ারপড, যে কোনো একটি এয়ারপড, ইয়া ওয়াটার পড, আরো glass cover, headphone, O T G phone stand আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, total কয়টা দিবেন?
ভাই টোটাল কয়টা লাগবে ভাই? বারোটা দিয়ে দিব।
বারোটা। আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে ভাই একটু কমাই দিব, কিন্তু সম্মান করে দিব, যথেষ্ট সাত আটটা গিফট দিয়েই দিব।
ওকে ওকে, চমৎকার। আমরা কিন্তু দেখা গেছে সবগুলো ফোনই দেখলাম, আর এটার বড় ভাইও একটা আছে, ওটা সম্পর্কে একটু বলে দেন ভাই। এই যে এই বড় ভাই এটা,
Realme eight fifteen Pro five G ভাই, ফোর ডি কার্ভের ডিসপ্লে।
হ্যাঁ ওকে,
আর এই ওইটার ডিসপ্লেটার সিস্টেমটা কি ভাই, আমরা তো নর্মালি টু ডি, হ্যাঁ এটা ফ্ল্যাট, আর অন্যান্য কার্ভ ডিসপ্লে সাইড দিয়ে হয়, বাট ওইটা আর কি এই পাশ দিয়ে চারপাশ দিয়ে কার্ভ।
এটা ফ্ল্যাট, ওটা কার্ভ, হ্যাঁ চারপাশ কার্ভ, হ্যাঁ ওকে, কোয়াড কার্ভ, হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইনে ভাই বানানো, ম্যাট ফিনিশিং ভাই, এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর ব্যাক শেপ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস এটার মধ্যে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর এর ফাইভ জি চিপসের ফোর ন্যানোমিটারের।
হুম হুম দাম কত? দাম কত ভাই এটা?
এটা ভাই উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট হবে।
কিস্তির মাধ্যমে নিলে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে।
ওকে, এর সাথে তো অফার থাকবে, সবগুলো অফারই থাকবে।
এটার সাথে সবই দিয়ে দেব।
আচ্ছা, তো চমৎকার, এক এক করে আমরা সবকিছু জানলাম। ভাই কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে আমি একটু ক্লিয়ারলি বলে দিই, আপনার job I D card must be, আপনার এনআইডি কার্ড মাস্ট বি, আপনার যে নমিনি মাস্ট বি আপনার ফার্স্ট ব্লাড হতে হবে, তার একটা এনআইডি কার্ড, সবগুলো কিন্তু হার্ড কপি লাগবে, ফটোকপি অ্যালাউ না। আর বিকাশ বা ব্যাংকের ছয় মাসের স্টেটমেন্ট কপি লাগবে।
ওকে, এগুলো হলে হয়ে যাবে।
হ্যাঁ, যদি এখানে আরেকটা কথা আছে ভাই, যদি বিকাশ স্টেটমেন্ট শো করতে চান ওই ক্ষেত্রে কিন্তু বিশ হাজারের মধ্যে ফোন নিতে হবে।
হ্যাঁ
আর যদি বিশের উপরে ফোন দেখতে চান, লাইক আমাদের সি এইটি ফাইভ প্রো থেকে শুরু করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার বিকাশ স্টেটমেন্ট শো করলে ফর্টি পার্সেন্ট আর ব্যাংকের স্টেটমেন্ট শো করলে টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ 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 ওকে, চমৎকার। আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, কাচের একটি বিল্ডিং দেখবেন মার্কেট, ওইটারই নিচতলা প্রথম শপটিতে সিঁড়ি দিয়ে উঠলেই শপ নাম্বার এগারো, new Mobile showroom.
নিচতলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো number shop, Realme. Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।